এগুলার সম্পূর্ণ আমাদের এখানে ফর্মাগুলা রেডি আছে অলরেডি এগুলার ডিজাইন আমি রেডি করব ইতিমধ্যে আমাদের অনেকগুলা প্রজেক্টের কাজ চলতেছে আপনার যারা এ ডিজাইন চান এবং কি নকশা চান এবং কি গুপসনের কলেজ এগুলা পাই করে সেলে নিতে চাইলে আমাকে আমি দিতে পারবো সমস্যা নেই একটা হোক দশটা হোক সমস্যা নাই যেটুকুলা হোক

আমরা রেডি বলছি যে আমরা রেডি করে নিয়ে যাবে